পীর সাহেব চরমোনাইয়ের সালাম নেন সবাই, শান্তির প্রতীক হাত পাখায় ভোট দিব সবাই। মাজলুমেরা মুক্তি পাক, অনাহারি আহার পাক, মাজলুমেরা মুক্তি পাক, অনাহারি আহার পাক। দিনের প্রতীক না জিতিলে এর বিকল্প নাই। পীর সাহেব চরমোনাইকে মেয়র পদে চাই, নায়েবে আমির সাহেব মেয়র হবে ভাই। বরিশালবাসী কান পেতে শোন সুখের খবর ভাই, নিরাপদ সিটি গড়ার সুযোগ এলো ভাই। বরিশালবাসী কান পেতে শোন সুখের খবর ভাই, নিরাপদ সিটি গড়ার সুযোগ এলো ভাই। জিন্দাবাদ জিন্দাবাদ ফজল করিম জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ হাত পাখা জিন্দাবাদ। উড়বে এবার বিজয় নিশান, আর কোনো ভয় নাই। পীর সাহেব চরমোনাইকে মেয়র পদে চাই, নায়েবে আমির সাহেব মেয়র হবে ভাই। পীর সাহেব চরমোনাইয়ের সালাম নেন সবাই, শান্তির প্রতীক হাত পাখায় ভোট দেব সবাই। জেগে ওঠো বীর জনতা, নেই কোনো হীন মনতা, জেগে ওঠো বীর জনতা, নেই কোনো হীন মনতা। হাত পাখারি দেখব বিজয়, এই তো মোরা চাই। পীর সাহেব চরমোনাইকে মেয়র পদে চাই, নায়েবে আমির সাহেব মেয়র হবে ভাই। পীর সাহেব চরমোনাইয়ের সালাম নেন সবাই, শান্তির প্রতীক হাত পাখায় ভোট দেব সবাই। দুর্নীতিবাদ নিপাত যাক, সুনীতি আজ দিচ্ছে ডাক, দুর্নীতিবাদ নিপাত যাক, সুনীতি আজ দিচ্ছে ডাক। মোদের নেতা সত্যের বীর পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাইকে মেয়র পদে চাই, নায়েবে আমির সাহেব মেয়র হবে ভাই। পীর সাহেব চরমোনাইয়ের সালাম নেন সবাই, শান্তির প্রতীক হাত পাখায় ভোট দিব সবাই। মাজলুমেরা মুক্তি পাক, অনাহারি আহার পাক, মাজলুমেরা মুক্তি পাক, অনাহারি আহার পাক। দিনের প্রতীক না জিতিলে এর বিকল্প নাই। পীর সাহেব চরমোনাইকে মেয়র পদে চাই, নায়েবে আমির সাহেব মেয়র হবে ভাই। পীর সাহেব চরমোনাইয়ের সালাম নেন সবাই, শান্তির প্রতীক হাত পাখায় ভোট দিব সবাই। তাই তো মোরা বলে যাই হাত পাখাতেই ভোট চাই, তাই তো মোরা বলে যাই হাত পাখাতেই ভোট চাই। আল্লাহ হবেন মোদের সাথী, কোনো শঙ্কা নাই। পীর সাহেব চরমোনাইকে মেয়র পদে চাই, নায়েবে আমির সাহেব মেয়র হবে ভাই। পীর সাহেব চরমোনাইয়ের সালাম নেন সবাই।